জনপ্রতিনিধি হিসেবে আমি বলবো, সমালোচনা আমার জন্য অলংকার। আমি চাই সকলে আমার সমালোচনা করুক, ভালো মন্দ সকলেই চায় আমি সমালোচনা করুক। তবে আমার অনুরোধ, তিনারা যদি বাস্তবসম্মত সমালোচনা করেন, সেক্ষেত্রে আমি আরও বেশি কি করতে পারবো, নিজের ভুল নিজে দেখতে পারবো এবং ভবিষ্যতে ভালো করার জন্য চেষ্টা করতে পারবো।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
নির্বাচিত জনপ্রতিনিধিদের কার্যক্রম, উন্নয়ন কর্মকাণ্ড এবং জনপদের বিদ্যমান সমস্যা চিহ্নিত করে Banshkhali Express তাঁদের নজরে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাঁশখালী উপজেলার পূর্ব দক্ষিণের ইউনিয়ন পুইছড়ি 16.90 বর্গ মাইলের এই ইউনিয়নে প্রায় 40,000 মানুষের বসবাস। এই ইউনিয়নের জনপ্রতিনিধি জনাব তারেকুর রহমান মুখোমুখি হয়েছেন বাঁশখালী এক্সপ্রেসের। নির্বাচিত হওয়ার পর কি কি কাজ করতে সমর্থ হয়েছেন, কি কি কাজ বাকি রয়েছে, ইউনিয়ন পরিষদে মানুষ সেবা কিভাবে পাচ্ছে তা জানতে চেয়েছে আমাদের প্রতিনিধি মিশকাতুল আজম। বৃহস্পতিবার তাকে ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে পরিদর্শন করতে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলতে দেখা যায়। প্রসঙ্গক্রমে জানা যায়, মাননীয় সংসদ সদস্য মুজিবুর রহমান অভ্যন্তরীণ সড়কের উন্নয়নে নিরলস তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং ইউনিয়নের জন্য যা বরাদ্দ দিচ্ছেন তা যথাযথ ব্যবহারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইউনিয়ন পরিষদের নাগরিক সেবা সহজীকরণ, ইউনিয়ন পরিষদের চৌকিদার, দফাদার ও পুলিশ প্রশাসন নিয়ে তিনি সপ্তাহে একবার বিভিন্ন ওয়ার্ডের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তিনি জানান, অভ্যন্তরীণ সরলিয়া বাজার সড়ক, বসিরা বাড়ি সড়ক সহ উল্লেখযোগ্য সড়কসমূহের আশু সংস্কারে প্রয়োজনীয় টেন্ডার প্রক্রিয়া, প্রকল্প প্রস্তাবনা প্রায়োরিটি বেসিসে হচ্ছে।
আমি কাজ করে যাচ্ছি প্রায়োরিটি বেসিস, কোন জায়গায় অধিক, তারপরে দ্বিতীয় প্রায়োরিটি, তৃতীয় প্রায়োরিটি। প্রত্যেকটা পুইছড়ি ইউনিয়নে এমন কোনো রাস্তাঘাট নাই আমাদের হাত পড়েনি। এখনও ছোট ছোট কিছু অলিগলি বাকি আছে, ইনশাল্লাহ সব জায়গায় পড়বে। আর পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন চলছে, কত পার্সেন্ট হয়েছে এটা জনগণ বলতে পারবে। তবে এটা বলতে পারি, গত সিজনে আমরা 5 লক্ষ ইট বসিয়েছিলাম, সবগুলাই গত অর্থ বছরে। এই অর্থ বছরে আমরা অলরেডি 7 লক্ষ ইটা অলরেডি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসিয়েছি।
2023 সালের ফেব্রুয়ারি 8 তারিখে এই প্রেম বাজার থেকে সরলিয়া বাজারের এই রাস্তাটি উদ্বোধন হয়েছিল। আপনি সংস্কার কাজ আপনি উদ্বোধন করছিলেন, Banshkhali Express প্রতিবেদন প্রচার করছিল।
জি।
একটি রাস্তার কাজ 2 বছর লেগে যায়।
আসলে 2 বছর লাগে না, এখানে এই প্রতিটি উন্নয়নের পেছনে কিছু গল্প আছে।
হ্যাঁ, এখানে এই গল্প অনেক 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 বড় গল্প, অত বলা যাবে না, সংক্ষেপে বলি। হ্যাঁ, এখানে এই যে ওই আপনি যেই বলছেন সংস্কার কার্যক্রম যে শুরু হয়েছিল তখন 2 কোটি 20 লাখ টাকার মতো এটার জন্য প্রস্তাবনায় ছিল, কার্যক্রম শুরু হয়েছিল। আমাদের এই যে ঠিকাদার কিছু অংশ করে উনি অসম্মতি জানিয়েছেন, উনি এই কাজ এই বাজেটে কি করতে পারবেন না। আরও অন্যান্য কিছু বিষয়াদি ছিল, ওগুলো এখানেই নাই বলি। তো পরবর্তীতে উনি এই কাজ কি করছেন, এখান থেকে আত্মসমর্পণ করে চলে গেছেন। পরবর্তীতে আমাদের এমপি মহোদয় জনাব মুজিবুর রহমান সিআইপি বর্তমান, উনি নির্বাচিত হওয়ার সাথে সাথেই এই রাস্তা নিয়ে অনেক তদারকির মাধ্যমে পুনরায় এটা এস্টিমেট করা হয়েছে। এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত প্রায় 7.5-4 কোটি টাকা বাজেট হয়েছে। এর ভিতরে এটা আরও, এই রাস্তা আরও উপরের দিকে উঠবে, এটা কার্পেটিং থেকে বদলিয়ে এখন আপনার আরসিসি ঢালাইতে যাবে এই অংশ, আর পুরোটা এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত চলবে। আমাদের প্রত্যাশা ছিল বর্ষার আগে শুরু হবে, কিন্তু আমরা পারিনি, যে কারণে আমরা আপাতত এই আপৎকালীন সময়ের জন্য অলরেডি আমরা 23 গাড়ি এখানে কি ব্যবহার করেছি, 42 গাড়ি, প্রতি গাড়িতে 86,000 ইটা এখানে দিয়েছি। আর আরও ওই বাকি যেগুলো আছে এই বর্ষাতে যাতে জনগণ মোটামুটিভাবে চলাফেরা করতে পারে ওই জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
আর হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে পশ্চিম পুইছড়ির অধিকাংশ জনগণ, তারপর হচ্ছে সনুয়ার ইউনিয়নের পুরো ইউনিয়নের জনগণ এবং কুতুবদিয়ার আংশিক মানুষ এদিক দিয়ে চলাফেরা করে। এখন জনগণের একটা প্রশ্ন থেকে যায় যে ওনারা কত দিনের মধ্যে এই রাস্তাটা ওনারা পুরোপুরিভাবে পাবে?
উত্তর এখন আপনাদের একটু মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সরকারি প্রক্রিয়ার এক একটা স্তর আছে। বর্তমানে আমি যেটা বলতে পারি, আমাদের বর্তমান যে প্রক্রিয়াটা চলছে এফএল ঢাকা পর্যন্ত পৌঁছিয়েছে। বর্ষার ভিতরে আর কাজ শুরু হওয়ার কোনো সম্ভাব্য আমরা দেখছি না। আমরা আশা করতে পারি বর্ষা পরবর্তী কাজ শুরু হবে ইনশাল্লাহ। কাজ শুরু হওয়ার পর মাননীয় এমপি মহোদয়কে সাথে নিয়ে যত তাড়াতাড়ি শেষ করা যায় আমি জনপ্রতিনিধি হিসেবে সর্বোচ্চ চেষ্টা করব। জনগণকে কথা দিলাম।
বাজার থেকে পশ্চিম পুইছড়ি যেটা পূর্ব পুইছড়ি ওই কি বলে বসিরা বাড়ি পর্যন্ত, ওই রুটটি আপনার পরিকল্পনা
পূর্ব পুইছড়ি, হ্যাঁ হ্যাঁ। এখন ওইখানে প্রেমবাজার থেকে বসিরা বাড়ি, এখানে দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে গিয়ে প্রেমবাজার থেকে ফরেস্ট অফিস, ফরেস্ট রোড, আর একটা হচ্ছে গিয়ে ওখান থেকে মুজাফফর আহমেদ চৌধুরী রোড। ওখানে কার্যক্রমে আমরা অলরেডি সিঙ্গেল ইট, ডাবল ইট প্রায় ওই রাস্তার অর্ধেকের মতো হ্যাঁ কাজ করছি, কাজ চলমান রয়েছে। আর আপনারা জানেন ওখানে এই যে প্রেমবাজার থেকে ফরেস্ট অফিস পর্যন্ত যে রাস্তাটা ছিল ওইটা পিচঢালা ছিল, কার্পেটিং ছিল। ওখানেও কাজ শুরু হয়েছে সংস্কারের। ওইটার পেছনেও একটা গল্প আছে।
ওই ইউনিব্লক ওই প্রকল্পটি বাংলাদেশ সরকার পরিবেশ বান্ধব উন্নয়নের লক্ষ্যে এই ইটভাটা, আপনার গাছ এবং অন্যান্য বায়ু দূষণ সব কিছু থেকে এবং মাটি উঠাইয়ে যে পোড়াচ্ছে, এই পরিবেশের দিকে বিবেচনা করে বাংলাদেশ সরকার নতুন প্রজেক্ট হাতে নিয়েছেন ইউনিব্লক। তো ইউনিব্লক প্রকল্পটি এসেছিলেন এই ডিপকল থেকে, এই সেই যে এই ডিপকল, এই যে পেছনে ডিপকল, এই ডিপকল থেকে হারুনের দোকান পর্যন্ত। তো উপজেলা থেকে যখন ওই যে এস্টিমেটের জন্য আপনার এলজিইডি টিম যখন আসেন এখানে এস্টিমেটের জন্য, তখন ওনারা দেখতে পান যে এখানে দুই পাশে অথৈ জল, এই যে মাছের প্রজেক্ট, আর ওখানে হারুনের দোকানের এখানে ফুটখালি যেই খালটা আছে, ওখানে সাইডেও কি আছে, সাইড ওয়ালের একটা বিষয় আদি আছে। অর্থাৎ সর্বোপরি যে পরিমাণ বরাদ্দ সরকারের রয়েছে এই প্রকল্পের জন্য, ওই পরিমাণ বরাদ্দে ডিপকল থেকে হারুনের দোকান পর্যন্ত হয় না। ফলাফল কী ছিল? এই প্রকল্পটি অন্যত্র চলে যাচ্ছিল। পরবর্তীতে আমাদের এই উপজেলা নির্বাহী প্রকৌশলী জনাব কাজী ফাহাদ, ওনার সহযোগিতায়, ওনার আন্তরিক প্রচেষ্টায় আমরা আবার ওই রাস্তাটি এখান থেকে যখন অন্যত্র যাচ্ছিল, তখন আমরা রাস্তাটি পূর্ব পুইছড়ি প্রেমবাজার থেকে মিয়া মার্কেট পর্যন্ত ওইটার জন্য, প্রকল্পটার জন্য কি করি, প্রস্তাবনা দেই এবং ওনারা সাদরে গ্রহণ করেন এবং বর্তমানে আলহামদুলিল্লাহ কাজ চলছে। কাজ শুরু হয়েছিল একজন কন্ট্রাক্টরের মাধ্যমে, ওইটাও বলি, শেষ করি। কিন্তু গুণগত মান নিয়ে জনগণের প্রশ্ন ছিল, আমরা যাচাই বাছাই করেছি, উপজেলা প্রকৌশলীরা যাচাই বাছাই করেছেন, এলজিইডি সত্যতা পেয়েছে। এর ভিতরে ওনারা বর্তমানে এই যে ঠিকাদার অলরেডি বদলানো হয়েছে, আশা করি গুণগত মান নিশ্চিত করে বর্তমান যে ঠিকাদার সাহেব আছেন উনি কাজ করে যাবেন, আমরা তদারকি করব, সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাআল্লাহ।
জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব নেওয়ার পরে পূর্ব, সরি, পুইছড়ি ইউনিয়নের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু উন্নতি করতে পেরেছে?
এটা জনগণের হাতে ছেড়ে দিলাম। হ্যাঁ, হ্যাঁ, সব কিছুই জনগণের উপরে ছেড়ে দিলাম।
পুইছড়ি ইউনিয়নের মধ্যে মাদক এবং রাহাজানি সম্পর্কে আপনি কতটুকু পদক্ষেপ নিয়েছেন?
সরি। এখন আজকে যে এই যে আপনারা আজকে সকাল থেকে যে আমরা ঘুরছি, এটা আজকে ছিল, আপনি বললেন সামাজিক রাহাজানি। এখানে কিছু অনেক, এগুলো বলতে গেলে তো আসলে শেষ হবে না, এটা অনেক বিষয়াদি আছে। আমি এক কথাই বলতে পারি, আমরা দাঁড়াচ্ছি পরিষদের পক্ষ থেকে। বাংলাদেশ সরকার আমাদেরকে যতটুকু কি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, প্রতিটি ক্ষমতার সুষ্ঠু কিসের জন্য, ব্যবহারের জন্য চেষ্টা চালাচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দেখিয়ে দিবেন আর কি, জনগণও দেখিয়ে দিবে। জনগণের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।